আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমজানে দিন বিজয়ের অন্য সকল সেক্টরে যোগ্য ও জনপ্রিয় নেতৃত্ব তৈরি করতে হবে। মাওলানা মোহাম্মদ শাহজাহান, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী। দ্বীন বিজয়ের জন্য সকল সেক্টরের যোগ্য ও জনপ্রিয় নেতৃত্ব তৈরি করতে হবে। মাওলানা মোহাম্মদ শাহজাহান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেছেন, দ্বীনকে জীবনের উদ্দেশ্য হিসেবে গ্রহণ করে ইসলামী আন্দোলনের কর্মীদের পথ চলতে হবে। দ্বীন বিজয়ের মধ্যে তাদের জীবন সাফল্য নিহিত। এ বিজয়ের জন্য আন্দোলনের কর্মী হিসেবে নিজেদেরকে সকল সেক্টরের যোগ্য ও জনপ্রিয় করে তৈরি করতে হবে। তিনি আজ শুক্রবার ৮ মার্চ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গামাটি পার্বত্য জেলার উদ্যোগে ইউনিয়ন ওয়ার্ড ও সভাপতিদের নিয়ে দুই দিনব্যাপী শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন। জেলা আমির জনাব মোহাম্মদ আব্দুল আলিমের সভাপতিত্বে এবং জেলা সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় শিক্ষা শিবিরে বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করেন চট্টগ্রাম অঞ্চলের টিম সদস্য জনাব জাফর সাদেক। এছাড়া উপস্থিত ছিলেন জেলা সহকারী সেক্রেটারি জেনারেল, কর্মপরিষদ সদস্য, পৌরসভা আমির জনাব আব্দুস সালাম প্রমুখ। মাওলানা মোহাম্মদ শাহজাহান বলেন, ইমানদারদেরকে কাছে জানমাল মহান Allah র পক্ষ থেকে নিজেদের কাছে রক্ষিত আমানত। এই জান ও মালকে Allah র সন্তুষ্টির কাজে ব্যয় করার জন্য এগুলোর সর্বোচ্চ উৎকর্ষ সাধন করা এবং প্রতি মুহূর্তে সে সময় পর্যন্ত উৎকর্ষিত যোগ্যতাকে কাজে লাগানোর প্রচেষ্টা চালানোর দায়িত্ব তাদের। Allah তাআলা প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী এ প্রচেষ্টা চালিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয়ে চলতে থাকে দ্বীনের কর্মীরা। তাই Allah তাআলার সব নিয়ামতের সর্বোচ্চ সুন্দর ব্যবহার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, বর্তমান সময়ে দায়িত্বশীলদের সব ক্ষেত্রে যথাযথ ভূমিকা পালন করতে হবে। দেশ এক কঠিন ক্রান্তিকাল পার করছে। দেশে আইনের শাসন, মানবাধিকার ও ন্যায় বিচার বলতে কিছু নেই। দেশের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে, ব্যাংকগুলোতে টাকা নেই। বাংলাদেশে ব্যাংকের রিজার্ভের ক্রমাগতভাবে কমছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। তিনি আরও বলেন, মাহে রমজানের আত্মশুদ্ধি, আত্মগঠন ও তাকওয়া অর্জনের মাস। পবিত্র রমজান কোরআন নাজিলের মাস। কোরআন মানবজাতির প্রতি Allah তাআলার দোয়া শ্রেষ্ঠ নিয়ামত। মানবতার মুক্তির সনদ এই কোরআনের অনুশাসন মেনে চলার মাধ্যমে আমাদের দুনিয়ায় শান্তি ও পরকালীন মুক্তি সম্ভব। ফলে পবিত্র কোরআন অধ্যয়নের মাধ্যমে কোরআনের জ্ঞান অর্জন এবং নিজের যোগ্যতা অনুযায়ী গড়ে তুলে দৃঢ় সংকল্প গ্রহণ করার মাধ্যমে সত্যিকার অর্থে পবিত্র রমজান মাসে হক আদায় করতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আসলে আমরা এই পরবর্তী জীবনে যেন একটু Allah তাআলার কাছে জান্নাতি পাওয়ার মানুষ হিসেবে করতে পারি, Allah আমাদের তৌফিক দান করুক। এবং এই নিউজটি নিয়েছি আমাদের জামাত ইসলামের পেজ থেকে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।